ইয়ালবিসাকুম শিয়া ওয়া ইউযীকা বা'দুকুম বাসা বা'দ। আপনার উম্মত দলাদলি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, একজন আরেকজনকে মেরে আনন্দ নিবে, মুসলমান পরিচয় দিবে। আজকে সিরিয়ার দিকে তাকায় দেখে 5টা দশক ধরে 50 বছরের উপরে হয়ে গেছে, দিনের পর দিন জুলুমের শিকার হলেন। এর মধ্যে 12টা বছর ধরে এমন জুলুম হয়েছে, 2011 সনের পর থেকে জীবন্ত মুসলমান 8ই ডিসেম্বর যিনি বিজয় দান করলেন তিনি কি? ওই দিন সকাল পর্যন্ত কেউ জানে না, হঠাৎ করে বিজয় আসছে। 7 তারিখেও কেউ বলতে পারে নাই। হঠাৎ করে এমন বিজয় দিয়ে মুসলমানদেরকে যিনি পুনর্জাগরিত করলেন তিনি কি? রাশিয়ার সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হয়েছিল। নবীজির হাদিসের ভিতরে সব আসছে। মনোযোগ বসছে তো আপনাদের এখন? মাশাআল্লাহ, আমি নিজেও লক্ষ্য করতেছি এখন অনেকটাই মনোযোগ বসছে। এখন মনোযোগ নিয়ে একটু শুনেন, এই কথাগুলো সচরাচর আমরা মাহফিলে বলতে পারি না, কারণ সুযোগও হয় না, অনেক সময় এটা বোঝার মতো সবাই থাকেও না। আজকে কিন্তু বুঝের লোক আছে অনেক, আলহামদুলিল্লাহ। সবাই একটু বোঝার চেষ্টা করে। 7ই ডিসেম্বরও কেউ বুঝে নাই এত বড় একটা বিজয় চলে আসবে। জোরে কোন আল্লাহু আকবার। ইরান যেখানে অস্ত্র দিয়ে সমর্থন করেছে, সমস্ত শক্তি দিয়ে রাশিয়া যেটাকে সমর্থন জুগিয়েছে, সেই বাশার আল আসাদ আজ যখন চলে গেছে, তাকায় দেখেন তার পক্ষে বলার মতো এখন আর কোনো শক্তি নাই, ঠিক কিনা বলে? এই পৃথিবীর ভিতরে 5টা শাসন আসবে। আওয়াজ করে বলেন কয়টা? মাশাআল্লাহ। এই 5 শাসনের কয় নাম্বার শাসন চলতেছে একটু হিসাব করে দেখি। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম, এই দুনিয়ার ভিতরে নবুয়ত আসবে, নবুয়তি পৃথিবীকে শাসন করবে। সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম, আল্লাহ যাকে চাবেন নবী হিসাবে কবুল করবেন, আল্লাহ নিজে নির্বাচিত করবেন, নবী বানায়া আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায়া দিবেন। নবীদেরকে মাসুম বানায়া যিনি কবুল করবেন তিনি কি? নবীরা সবাই মাসুম, নবীদের শাসন এই পৃথিবীতে চলবে। আখিরি নবী, নবীদের নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দুই কাঁধের মাঝে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর কাঁধের মাঝখানে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আমার নবী বিশ্ব নবী, নবীকুলের সম্রাট, কবুতরের ডিমের মতো দুই কাঁধের মাঝখানে সিলমোহর ছিল। আল্লাহর নবীকে দিয়ে নবুয়তের দরজাকে চিরতরে যিনি বন্ধ বানায় দিলেন তিনি কে? এরপরে পৃথিবীতে আসবে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, 30 জন মিথ্যাবাদী দাজ্জাল। এই পৃথিবীর ভিতরে 30 জন মিথ্যাবাদী আসবে। কয়জন? মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে গোলাম আহমেদ কাদিয়ানী পর্যন্ত মিথ্যাবাদী যারা এসেছে সবগুলোকে আল্লাহ ধ্বংস করেছে। নবুয়তি আর আসবে না। আল্লাহর নবী চলে যাওয়ার মধ্য দিয়ে সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ উঠায় নিবেন যখন আল্লাহ চাবে। প্রথম শাসনকে যিনি শেষ করলেন তিনি কি? কয়টা শাসন আসবে পৃথিবীতে? পাঁচটা শাসন এই পৃথিবীর ভিতরে আসবে। প্রথম শাসন নবুয়ত আছে না শেষ? শেষ। দুই নাম্বার শাসনের নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুয়তি, আল্লাহর নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী খিলাফত আসবে। এই জমিনে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম, উনাদেরকে দিয়ে খিলাফতকে আল্লাহ প্রতিষ্ঠা করলেন। 32 বছর 6 মাস এই দুনিয়ার ভিতরে খেলাফতকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কি?
খিলাফত ছিল এই দুনিয়ার ভিতরে 32 বছর 6 মাস ধরে। সবাই বলেন কয় মাস? খালি 6 মাস। হ্যাঁ, আমি যখন জিজ্ঞেসি কয় মাস, আপনারা চিন্তা করছেন একটু সহজ উত্তর দিই 6 মাস। এবার কোন কতদিন ছিল খেলাফত? 32 বছর 6 মাসের মধ্য দিয়ে খিলাফতের সোনালী দিনগুলা এক এক করে সব শেষ হয়ে গেল। এরপরে পৃথিবীর ভিতরে আসলো সুম্মা মুলকান আদান। এই পৃথিবীর ভিতরে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, উমাবি শাসক থেকে শুরু করে আব্বাসী শাসক থেকে শুরু করে মামালুকি শাসন, সব মিলায় দেখবেন রাজার ছেলে রাজা। এইভাবে শাসন করতে করতে অটোমান সম্রাটরা শত শত বছর শাসন করল। ইউরোপের শাসন ছিল, ভারত আমাদের হাতে ছিল। এরপরে এই শাসনকে যিনি উঠায় নিলেন তিনি কে? এই পৃথিবীতে কয়টা শাসন চলবে? পাঁচটার ভিতরে 1, 2 এবং 3, তিনোটাই শেষ। বাকি আছে কয়টা? আপনি এখনো চিন্তা করতেছেন হুজুর সারুলিয়ায় তো মাত্র বাড়ি কিনলাম, মাত্র জায়গাটা কিনছি। আপনি কোন কি হুজুর এগুলা? তিনটা শাসন অলরেডি পৃথিবী থেকে চিরতরে বিদায় হয়েছে। এবার কয় নাম্বার শাসন? 4 নাম্বার শাসন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুম্মা তাকুনু মুলকান জাবারিয়াতান ফায়াকুনু মা শাআল্লাহ। এই দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকের আসবে। স্বৈরা শাসন বুঝবেন কেমনে? যেই শাসক হক বলতে দিবে না, আলেমদেরকে জুলুম করবে, আলেমদের উপরে নির্যাতন চালাবে, ওই শাসক স্বৈরা শাসক, ঠিক কিনা বলে?
মাশাআল্লাহ, ও আগেই যে স্লোগান দিয়ে দিছে এই স্লোগানটাই আগামী দিনের পথ বাতলে দিবে। জোরে করে আল্লাহু আকবার। আপনারা বুঝতেছেন রসুল যা যা বলে গেছে, আপনি শুধু একটা একটা করে তাকায় দেখেন পুরাপুরি মিলবে। এর মধ্যে যারা দৌড়ানোর তারা দৌড়াবে, যারা বিজয়ের জন্য থাকার তারা থাকবে, ঠিক কিনা বলে? তাহলে চারটা শাসন অলরেডি একটু মিলায় মিলায় দেখেন। এক নাম্বার কি? লিল্লাহে তাকবীর। এই তো সুন্দর মনোযোগ বসে গেছে। এই যে সবাই আপনার মুখে মুখে বললেন, সব কত হয়েছে কত জানেন? এই হাদিসটা আগে কে শুনছেন একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, এই হাদিসটা আগে শুনছেন একটা লোক আমি পাইনি, আজকে সবাই নতুন শুনছেন। সব কেমন? খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেই রকম সওয়াব হবে, নতুন যদি কোনো একটা বিষয় নতুন করে জানেন, সমপরিমাণ সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? তাহলে এবার একটু বলেন, এক নাম্বার যে শাসন, শাসনের নাম কি? দুই নাম্বার শাসনের নাম কি? মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ হয়েছে এখন। তিন নাম্বারটার নাম কি? এই যে রাজতন্ত্র। মাশাআল্লাহ, আমি আর ডাইরেক্ট ওইটা বলি নাই, রাজার ছেলে রাজা এই দূরই বলছি, রাজতন্ত্র বলি নাই। এটা বললেই সৌদি আরবের অনেক ভাইয়েরা আমাদেরকে গালিগালাজ করে, আমি আর এই জন্য রাজতন্ত্র ডাইরেক্ট এইভাবে বলি না, আমি বলছি রাজার ছেলে রাজা। তা আপনারা তো সব আলহামদুলিল্লাহ নিজে নিজেই বলছেন। তিন নম্বরটা কি? মাশাআল্লাহ, এরপরও আপনারা ছাড়েন নাই।